হাসিনার বক্তব্য প্রচারে গণমাধ্যমকে হুঁশিয়ারি দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের সংগঠন।
শেখ হাসিনার কোনো বক্তব্য যদি মিডিয়াতে প্রচার করা হয়, সেটার পরিণতি সেই মিডিয়াকে নিতে হবে। বুধবার বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড পেজে এই কথা বলা হয়েছে। এতে লেখা হয়েছে, খুনি, গণহত্যাকারী, ফ্যাসিস্ট হাসিনার কোনো বক্তব্য যদি মিডিয়াতে প্রচার করা হয়, সেটার পরিণতি সেই মিডিয়াকে নিতে হবে। একই কথা বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও ছাত্রলীগ চ্যাপ্টার ক্লোজড এই মন্তব্য করে তিনি বলেছেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গ এদেশে আর আর নেই। তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যমে প্রচারিত হয়, তাহলে সেই গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। সুশীলতাকে ছুঁড়ে ফেলে দেওয়াই হয়েছে বলে গণমাধ্যম গণঅভ্যুত্থান হয়েছে। হাসিনা প্রশ্নে কোনো সুশীলতা নয়। বুধবার রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে এক জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
ভাত ভাত।
গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ, মিডিয়ায় এখন দেখি বাসুরের মতো নাম নিতে কেমন যেন লাগে। এখনও সাবেক প্রধানমন্ত্রী লেখা হয়, উনি কি সাবেক নাকি ফেসি ফেসিবাদের? বুঝছো কি হয়েছে?
হাসিনা যদি না লেখা হয়, না বলা হয়, তাদেরকে হাসিনার দোসর বলেই ধরে নেওয়া হবে বলে মন্তব্য করেন হাসনাত। হাসনাত বলেন, হাসিনা চ্যাপ্টার, ছাত্রলীগ চ্যাপ্টার পাঁচ আগস্ট ক্লোজ করে দেওয়া হয়েছে। পাঁচ আগস্টের পর ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মতপার্থক্য হবে, বিভাজনও থাকবে, কিন্তু এক জায়গায় স্পষ্ট, হাসিনা ও ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবে এদেশে হতে দেয়া হবে না বলেও মন্তব্য করেন Hasnat. Desk report, A T N.